হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের সিও ফিফথ সেমিস্টারে সিসিএফ সিস্টেম তোমাদের ডিএসসি যে সিসি নাইন পেপারটি আছে তারই একদম প্রবল প্রবল ইম্পর্টেন্ট বলে টপ ওয়ান প্রশ্ন এই তোমাদের উপরে কিন্তু আসতে পারে, প্রবল প্রবল চান্স, সেরা সেরা প্রশ্ন মার্কস টোয়েন্টির আকবর কেন রাজপুত নীতি গ্রহণ করেছিলেন? তো এই প্রশ্নের উত্তর না আসলে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য। তো তোমাদের প্রথম প্যারা প্রশ্নটাও কি আমাদের কি, আকবর কেন রাজপুত গ্রহণ করেছিল এবং অথবা দেখি আছে আকবর কিভাবে রাজপুতদের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছিলেন। তো দেখো প্রথম প্যারা, মুঘল রাষ্ট্রে আকবরের আবির্ভাব পনেরোশো ছাপ্পান্ন থেকে, কিন্তু পনেরোশো ষাট খ্রিস্টাব্দ পর্যন্ত বৈরাম খাঁ ছিলেন মুঘল রাষ্ট্রের কর্ণধার। তাই তার পতনের পর থেকে আকবর সম্পূর্ণভাবে মুঘল সাম্রাজ্যের শাসন ক্ষমতা পেয়েছিলেন। এরপরেই তিনি রাজ্য সুদীর্ঘকরণের চেষ্টা করেন পঁয়তাল্লিশ বছর ধরে। যেহেতু আকবর একজন ঘোরতর সাম্রাজ্যবাদী শাসক ছিলেন, সেহেতু তিনি ভারত সাম্রাজ্য গঠনের মাধ্যমে চারটি আদর্শকে রূপ দিতে চেয়েছিলেন। প্রথম হচ্ছে পরস্পর বিবাদমান রাজ্যগুলির শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা। দু নম্বর হচ্ছে সাম্রাজ্যের সমস্ত জায়গায় সুপরিকল্পিতভাবে শাসন ব্যবস্থার প্রবর্তন। তিন, ধর্মীয় সহনশীলতার ভিত্তিতে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে সাংস্কৃতিক সমন্বয়। চার হচ্ছে প্রগতিমূলক অথচ শক্তিশালী পররাষ্ট্রনীতির উদ্ভব। আসবো পরের প্যারা। ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে যোদ্ধা শক্তি হিসাবে রাজপুত জাতির ঐতিহ্য খুব প্রাচীন। মুসলিম আক্রমণের প্রাক্কালে এই রাজপুত জাতি প্রতিবাদী ভূমিকা ছিল উল্লেখযোগ্য। যেমন বাবরের সঙ্গে খানোয়ার প্রান্তরে রাজপুত বাহিনীর যুদ্ধ হয়েছিল, যেখানে বাবর রাজপুত শক্তিসংঘ ভেঙে দিয়েছিল। তবে হুমায়ুন সম্পর্কে নিষ্ক্রিয় ছিলেন। কিন্তু মুঘল সম্রাট আকবরের আমলে রাজপুত নীতি একটি সুনির্দিষ্ট চরিত্র পেয়েছিল। একদিকে রাজপুতদের শৌর্য, দেশাত্মবোধ ও মহানুভবতার প্রতি শ্রদ্ধা যেমন আকবরকে রাজপুত নীতি নির্ধারণে সহায়তা করেছিল, অন্যদিকে আকবরের স্বার্থবোধ, দূরদৃষ্টি সম্পন্ন চিন্তাশক্তি ও রাজনৈতিক সচেতনতাই আকবরকে রাজপুত নীতি নির্ধারণে অনুপ্রেরণা জুগিয়েছিল। পরের প্যারা, কেবলমাত্র মুসলিম কর্মচারী ও বহিরাগত বিশেষ ব্যক্তির উপর সর্বত্র বিশ্বাস রাখা যুক্তিসঙ্গত হবে না। তাছাড়া আকবরের শাসনকালের শুরুতেই তাকে নানা প্রকার বিদ্রোহের সম্মুখীন হতে হয়েছিল। এরই পরিপ্রেক্ষিতে আকবর ক্ষমতাশালী গোষ্ঠী রাজপুতদের সাহায্য নেওয়ার কথা চিন্তা করেন। এই রাজপুতদের সঙ্গে সম্পর্ক স্থাপনের ব্যাপারে আকবর তার পূর্বসূরিদের থেকেও অনেক দূরদর্শিতার পরিচয় দিয়েছিল। এমন প্রশ্ন হলো বা এখন প্রশ্ন হলো, আকবর রাজপুতদের বেছে নিয়েছিল কেন? পার্সিভাল স্পিয়ারের মতে ব্রাহ্মণরা যদি হিন্দু ধর্মে মানব শক্তি হয়, তাহলে রাজপুতরা ছিল তার দৈহিক শক্তি। এই কারণেই আকবর রাজপুতদের বেছে নিয়েছিল। তাদের সাহায্যে তিনি পারসিক, উজবেক, আফগানদের প্রভাব খর্ব করেন। আসবো নেক্সট প্যারা। আকবর রাজপুতদের সাথে মৈত্রীবন্ধন সুদৃঢ় করতে গিয়ে কয়েকটি পথ অবলম্বন করেছিলেন, যথা বৈবাহিক সম্পর্ক স্থাপন, নেক্সট হচ্ছে প্রশাসনিক উচ্চ পদে রাজপুতদের নিয়োগ করা এবং তিন নম্বর হচ্ছে যুদ্ধের দ্বারা অধীনস্থ রাজপুতদের মৈত্রী বন্ধনে আবদ্ধ করা। নেক্সট প্যারা। আজমির যাত্রার সময় পনেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে কুড়ি বছর বয়সে আকবর অম্বরের রাজা বিহারীমলের আনুগত্য লাভ করে। এই মিত্রতাকে সুদৃঢ় করার জন্য আকবর বিহারীমলের কন্যা মণিবাইকে বিবাহ করেন বা মানবাইকে বিবাহ করেন। এর দ্বারা ভারতীয় রাজনীতিতে নবযুগের সূচনা ঘটে বলে মনে করা হয়। এরপর বিকানি ও জয়পুরের রাজকন্যাকেও তিনি বিবাহ করেন। মণিবাইয়ের বা মানবাইয়ের গর্ভবতী সন্তান যুবরাজ সেলিমের সঙ্গেও উদয় সিংহের কন্যা যোধাবাইয়ের বিবাহ দিয়ে বৈবাহিক সম্পর্কে সম্পর্ককে আরও সুদৃঢ় করেন। এই সব সম্পর্কের পরিণতি হিসাবে বিহারীমল, টোডরমল, মানসিংহ প্রমুখ রাজপুত বীরেরা সামরিক, অর্থনৈতিক, প্রশাসনিক করেছিল। অর্থাৎ অধিকাংশ রাজপুত রাজ্য মোঘলদের মিত্র থাকার ফলে মোঘল বাহিনী দেশের অন্যান্য অংশে সর্বশক্তি সহ অভিযান চালাতে সক্ষম হয়েছিল। আসবো নেক্সট প্যারা। সর্বক্ষেত্রে বিনা যুদ্ধে আকবর রাজপুতদের বিরুদ্ধে সফল হয়েছিল তা কিন্তু নয়। পনেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে মালব, পনেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে রণথম্বর, পনেরোশো সত্তর খ্রিস্টাব্দে মারোয়ার প্রভৃতি রাজ্যের বিরুদ্ধে তাকে যুদ্ধ করতে হয়। মেবারের রানা সংগ্রাম সিংহের পুত্র উদয় সিংহ আকবরের বশ্যতা স্বীকার করতে রাজি ছিলেন না। পনেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে আকবর মেবারের রাজধানী চিতোর অবরোধ করলে তিনি পলায়ন করেন এবং শেষ পর্যন্ত মোঘল বাহিনী চিতোর দখল করে পনেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে। উদয় সিংহের মৃত্যুর পর তার বীরপুত্র প্রতাপ সিংহ মোঘলদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেন এবং জীবনের সকল সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন করে দিয়ে মোঘলদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যান। পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে তিনি হলদিঘাটের যুদ্ধে পরাজিত হন। অর্থাৎ যুদ্ধের দ্বারা বেশ কিছু রাজপুত রাজ্য আকবরের অধীনস্থ বা বেশ কিছু রাজপুত রাজ্য আকবর অধীনস্থ করেছিল।
আজ পরের প্যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য। ওদিকে হিস্ট্রি পড়তে চাও, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা অনলাইন বা অফলাইন দুভাবেই ক্লাস করতে পারো। আমার অনলাইন ক্লাস কিন্তু অফলাইনের মতো, আমি তোমাদের জাস্ট এখানে শুধুমাত্র অ্যান্সারটা খালি বলে দিচ্ছি, তোমাদের অ্যান্সার বোঝাচ্ছি না। ওদিকেও ক্লাস করতে চাও, যেখানে তোমাদের কিন্তু অ্যান্সার ধরে ধরে বোঝানো হয়ে থাকে, তোমাদের কিন্তু কনসেপ্ট ক্লিয়ার করা হয়ে থাকে, ঠিক আছে। নেক্সট দেখো পরের প্যারা। এই পর্বে আকবর রাজপুত নীতির মধ্যে চারটি অংশ দেখা যায়। প্রথমত, একদল রাজপুত রাজ্য মুঘল সম্রাটকে উপঢৌকন দেবে। দ্বিতীয়ত, রাজপুত রাজারা তাদের বৈদেশিক নীতি নির্ধারণে সম্রাটের কথা মতো চলবে এবং নিজেদের মধ্যে যুদ্ধ না করে শান্তি বজায় রাখবে। তৃতীয়ত, প্রয়োজন মতো তারা মুঘল সম্রাটকে নির্দিষ্ট সামরিক বাহিনী পাঠাবেন। চতুর্থত, রাজপুতরা নিজেদেরকে সাম্রাজ্যের অন্তর্ভুক্ত বলে মনে করবে, এর বদলে সাম্রাজ্যের সমস্ত পদই তাদের জন্য খোলা থাকবে। এছাড়াও তিনি ধর্মজাতীয় প্রভেদ করেননি। তিনি রাজপুত রাজ্যগুলিকে আক্রমণ করলেও তাদের ধর্মে হস্তক্ষেপ করেননি। আসবো নেক্সট প্যারা। রাজপুতদের প্রতি আকবরের এই সহজ ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক উভয়ের পক্ষেই ইতিবাচক হয়ে উঠেছিল। আকবরের আনুগত্য স্বীকার করে নেওয়ার ফলে রাজপুত রাজারা স্বাধীনভাবে নিজের রাজ্যের শাসনকার্যের পরিচালনার সুযোগ পেয়েছিলেন। আকবর তাদের কর্মদক্ষতা ও আনুগত্যের স্বীকৃতিস্বরূপ গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদ দান করেছিলেন। অম্বরের ভগবান দাসকে লাহোরের যুগ্ম শাসন পদে নিয়োগ করা হয়। মানসিংহকে প্রথমে কাবুল, পরে বাংলা ও বিহারের শাসনকর্তার পদে দেওয়া হয়। অন্য রাজপুতদের আগ্রা, গুজরাট প্রভৃতি প্রদেশের শাসক নিযুক্ত করা হয়। টোডরমলকে রাজস্ব বিভাগের দায়িত্ব দেওয়া হয়। জয়সিংহকে উচ্চ রাজকর্মচারী পদে নিয়োগ করা হয়। বংশগত জায়গির ছাড়াও সাম্রাজ্যের দূর দূরান্তে জায়গিরপ্রাপ্ত হওয়ার ফলে রাজপুতরা মুঘল দরবারে সম্মান ও প্রতিপত্তির অধিকারী হতে পেরেছিল। আসবো তোমাদের নেক্সট প্যারা। অন্যদিকে রাজপুতদের সহায়তায় মোগলরা সামরিক দিক থেকে শক্তিশালী হয়ে উঠেছিল। আকবর এদের সহায়তায় আফগানদের দমন করতে পেরেছিলেন। রাজপুতদের সাহায্য নিয়েই অন্যান্য দেশীয় রাজ্য গুজরাট ও বঙ্গদেশ জয় করে সমুদ্র উপকূল পর্যন্ত তার সাম্রাজ্যকে বিস্তৃত করতে পেরেছিলেন। দীর্ঘ পঁয়ত্রিশ বছর সময়কাল ধরে পূর্ব পশ্চিমের দেশীয় রাজ্যগুলি তিনি রাজপুতদের সাহায্যে অধিকার করেছিলেন। মানসিংহ বাংলার শাসনকর্তা নিযুক্ত হওয়ার পর দক্ষিণ পশ্চিমের কটককে আফগানদের হাত থেকে উদ্ধার করেছিলেন। আসবো শেষ এবং লাস্ট প্যারা। সুতরাং আকবরের রাজপুত নীতি মোঘল ভারতবর্ষকে সুদৃঢ় করেছিল। আকবর বহু স্বাধীন রাজ্যগুলিকে নিজ অধীনে আনতে সক্ষম হয়েছিলেন। রাজপুতদের ক্ষেত্রে আকবরের এই দূরদৃষ্টি সম্পন্ন নীতি পরবর্তীকালে মুঘল সম্রাটরাও অনুসরণ করেন। যদিও ঔরঙ্গজেবের আমলে তার ব্যতিক্রম ঘটে। আকবরের রাজপুত নীতির ফলে রাজপুতরা নিজেদের স্বাধীন সত্তা বজায় রেখেই মুঘল সাম্রাজ্যের অঙ্গীভূত হয়ে হয়। তবে সব রাজপুতরাই মুঘলদের বশ স্বীকার করেছিল এমন নয়। আকবরের বিরুদ্ধে রানা প্রতাপ বিদ্রোহী হয়েছিলেন। ব্যতিক্রমী রানা প্রতাপকে বাদ দিয়ে বাদ দিলে রাজপুতদের সঙ্গে মুঘলদের সম্পর্ক এক রাজনৈতিক বিচক্ষণতার পরিচয়। জাতীয় ঐক্যের উদ্দেশ্যে রাজপুত নীতিকে ব্যবহার করেছিলেন আকবর। ঐতিহাসিক বেণীপ্রসাদ রাজপুত নীতি প্রসঙ্গে তাই বলেছেন, এটি হলো এই মাস্টার স্ট্রোকস অফ ডিপ্লোম্যাসি। তো এই ছিল তোমাদের অ্যান্সারটি, আলোচনা করলাম। যে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য। তার মতো এটুকুই।